তোমার কি মনে হচ্ছে এটা হোটেল? তাও বিলেতের? এটা কোনো বিদেশের হোটেল নয়, এখানে কিছু নিয়ম আছে। এমনটা তো নয় যে তুমি যখন খুশি বেরোবে, যখন খুশি ঢুকবে। সেরকম হলে এই হোটেল মেনে নেবে না, হোটেল কর্তৃপক্ষ কিন্তু ইন্টারফেয়ার করবে।
মোর কামটো ছিল।
Shut up! তোমার কি কাজ ছিল আমরা কেউ জানতে চাইনি। আমি শুধু জানতে চাইছি তুমি না বলে বেরিয়েছিলে কেন? তুমি কি মনে করো এটা পলাশবনি? এটা কিন্তু পলাশবনি নয়, আর কোনো পলাশবনির নিয়ম এখানে খাটবেও না।
মোর কামটো লিয়ে যখন কেউ মাথাটাও ঘামাইলা, তখন মু কোথাকে যেছি সেটা জানারও অধিকারটো কারোর লাই।
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর তিনটে স্টার জলসায়।